দেখতাছেন মানে কে রাখছে বা কি কারণে রাখছে বাড়ি?
এখানে তো অ- অনেকক্ষণ ধরে এখানে ছিল।
হুম।
আহ, ও- বা কে বা কার, ওর তো পরিচয় কিছু জানা যায়নি, কিন্তু
এই যে বেডগুলি আইনা ওনারে বিছনা করে দিছে, কে দিচ্ছে মানে কে?
এ তো পেশেন্ট পার্টি যারা আছে তারা এখানে দিয়েছে।
পাশেই তো হাসপাতাল, পাশেই তো হাসপাতাল, ডাক্তার আছে, নার্স আছে, তারা আইসেনি?
হ্যাঁ, পাশে হাসপাতাল। তারা তো খবর দেওয়া হয়েছে, আ- আইব কইছে।
এখন অব্দি আইসেনি? আমি তো দেখলাম প্রায় ঘন্টা খানেক হয়ে গেল।
না, বললো তো আসবে বললো, আহ, সে মেম্বার।
কি মনে হয় একটা মেডিকেল কলেজের মধ্যে একজন রুগীকে এমনভাবে বাইরে ফেলাই রাখা কি খোলা আকাশের নিচে রাখছে, এটা কি রাখা যায়?
না, এটা
মানবিক দৃষ্টিভঙ্গিতে আপনার কি মনে হয়?
না, উনি তো পেশেন্ট ছিল, আহ, যা খবর পেলাম অ্যাডমিশন ছিল। এখন কি কারণে ও বেরিয়ে আসলো সেটা আমি জানি না।
মানে ওনাদের ভিতরে নেওয়ার কোনো লোক নাই?
লোক ছিল, আহ, এসেছিল তো, নিয়েছিল, আবার বোধহয় এসেছে নি- বাইরে, বাইরে সেটা বলতে পারি না আমি।
মানে আপনি কতদিন যাবত দেখ?